আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা একটা অসাধারণ বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকাটি পেয়ে যাবেন এক্সট্রা কোটি, এটা আপনার এক কালার দুবাই চেরি ফেব্রিক্সের ভিতর এক্সট্রা কোটি বোরকাটি কিন্তু একদম নিউ কালেকশন। এটা আপনার ভিতরে যে পার্টটি এটা পেয়ে যাবেন সাদা এবং কালো, কালো কালার এবং সাদা কালার কম্বিনেশনের এক্সট্রা কোটিটা কিন্তু দারুণ একটি বোরকা। আর এই বোরকাটির মোট দুটি কালার পেয়ে যাবেন, দুটি কালারই কালো এবং একটার সাথে পেয়ে যাবেন সাদা আপনার ইনার এবং একটার সাথে পেয়ে যাবেন কালো। আমরা একটু ডিজাইনটি দেখাই দিই। এই বোরকাটি পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতর। এখানে গলাটা পেয়ে যাবেন ভি গলার ভিতর। এখানে গলা থেকে কিন্তু দুই পাশে অনেক সুন্দর চেনের কাজ করানো। এই কাজগুলো অরিজিনাল দুবাই চেনের কাজ বলে। আর এই কাজগুলো কিন্তু সেলাই করে একদম আটকানো, ওঠার কোনো সম্ভাবনা নাই। অনেক সুন্দর এই বোরকাগুলো নিতে চাইলে আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর বোরকাটির নিচের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এখানে আপনার তিনটা করে চেনের কাজ পেয়ে যাবেন, দুই পাশে একই রকম সেম ডিজাইনের কাজ পেয়ে যাবেন, দুই পাশে সেম এরকম চেনের কাজ পেয়ে যাবেন। আর বোরকাগুলো কিন্তু নিচে অনেক ছড়ানো, নিচে আপনার অনেক গ্রাউন্ড পেয়ে যাবেন, অনেক ঘেরের ভিতর বোরকাটি। এবং এই বোরকাটির আপনার এখানে আপনার এক্সট্রা ফিতা আছে, যেহেতু আপনার এক্সট্রা কোটি স্টাইলের, এটা আপনার খুললে একদম ফুল আলাদা এক্সট্রা হয়ে যাবে। এবং আমরা একটু ভিতরের ইনারটাও দেখাবো। আপনার ভিতরে একটা ইনার পেয়ে যাবেন, এটা কিন্তু আপনার পুরাটাই সাদা। এটা ভিতরের ইনারটা যেহেতু কোটি বোরকা, এটা আপনার এক্সট্রা পেয়ে যাবেন, এটা ভিতরের ইনার। এবং এই ইনারটার সাথেই পেয়ে যাবেন কোমর মেজারমেন্টের জন্য বেল্ট, এরকম বেল্ট থাকবে ভিতরের পাটে। এবং বোরকাটি কিন্তু একদম নতুনত্ব নিউ কালেকশন আপনারা নিতে পারেন। আর বোরকার বডির সাইজটা পেয়ে যাবেন, এটা আপনার ফ্রি সাইজ, সবাই বোরকা মানে সবাই স্লিম এবং যাদের স্বাস্থ্য বেশি তারা সবাই বোরকাটা আপনি ইউজ করতে পারবেন। এটা আমরা এই ভিতরের উপরের কোটিটা দেখালাম, এটা আপনার কোটি, এবং ভিতরে ইনারটা তো পেয়ে যাবেন সাদার ভিতর। আমরা একটু হাতার ডিজাইনটাও দেখা দেবো, হাতার ডিজাইনটাও কিন্তু সুন্দর। হাতার ডিজাইনটাও আপনারা অনেক সুন্দর পাবেন। এখানে একটু আপনার হাতাটা এখানে লুজ করানো এবং এখানে কিন্তু আপনার চেনের কাজটাই পেয়ে যাবেন, অরিজিনাল দুবাই চেনের কাজ। এই কাজগুলো কিন্তু একদম সেলাই করে লাগানো, সাদার ভিতর কাজটা আপনার উঠবে না। বোরকাটির মোট তিনটি সাইজ পেয়ে যাবেন, 52, 54, 56। এটা আপনার এক্সট্রা কোটি অরিজিনাল দুবাই চেরি কাপড়ের এক্সট্রা কোটি। আমরা একটু আরেকটা যেহেতু কালার আছে আমরা একটু কালারটা দেখাবো। এটার সাথে কিন্তু আপনার সাদার সাথে কালো, ভিতরে ইনারটা কিন্তু একদম সাদার সাথে কালো। এবার আমরা একটু কালারগুলো দেখা দিই। আর একটি পাবেন, এটা পেয়ে যাবেন কালোর সাথে কালো, একদম ম্যাচিং করানো। এটা কিন্তু আপনার এক্সট্রা কোটি, কিন্তু এটা আপনার পেয়ে যাবেন কালোর সাথে কালো, একদম ম্যাচিং করানো। বোরকাটি দুই ধরনের, একটার সাথে কালো ইনার পেয়ে যাবেন আর একটার সাথে পেয়ে যাবেন সাদা ইনার। হ্যাঁ, এবং সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56, যার যেটা লাগবে স্ক্রিনশটে রেখে দেবেন। আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা আমরা ভিতরে ইনারটাও দেখাবো। আর এই বোরকাটি কিন্তু নিচে আপনার নিচের যে গেট আপ, এটা কিন্তু আপনার একদম আকর্ষণীয়, পরলে দারুণ একটা লুক আসবে। নিচের আপনার এই কাজটি কিন্তু অনেক সুন্দর করে আমি একটু ভিতরের এবার ইনারটা দেখাবো। এটা কিন্তু আপনার এটা পেয়ে যাবেন ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে ব্ল্যাক। এটা আপনার ইনারটা পেয়ে যাবেন ব্ল্যাক। নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা কিন্তু প্রত্যেকদিন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। এবার আমরা একটা হিজাব দেখাবো। হিজাবটা পেয়ে যাবেন একদম ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন অরিজিনাল চেরি ফেব্রিক্সের ভিতরে। এবং হিজাবের এক পাশে কিন্তু অনেক সুন্দর করে চেনের কাজ করানো, এক পাশে চেনের কাজ দেওয়া আছে। ভিউয়ার্স, বোরকাটা নিতে চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। আপনারা ইনশাল্লাহ সেম প্রোডাক্টটা আমরা আপনাদের হাতে পৌঁছা দেবো। আজকের মতো কিন্তু আমরা ভিডিও এখানে শেষ করব। দেখা হবে আবার নতুন কোনো বোরকার ভিডিওতে। খোদা হাফেজ।